আমি অবাক হয়ে যাচ্ছি যে যিনি পঁচাশি হাজার টাকা করে পুজোর জন্য দিতে পারেন, তিনি একটা সামান্য ছোট বাড়ির ছাদ তৈরি করিয়ে দিতে পারেন না।
Hi friends, welcome to my channel. অতীতে আমরা অনেক সাংসদ দেখেছি, অর্থাৎ এমপি সাহেব দেখেছি, মেম্বার অফ পার্লামেন্ট, যেনারা রাজনীতি করেন, রাজনীতি করতে ভালোবাসেন তথা জনগণের উদ্দেশ্যে জনগণের ভালো করেন। কিন্তু খুব কম এমপি দেখেছি বা খুব সাংসদ দেখেছি কম, যেনারা নির্বাচিত হওয়ার পর থেকেই বিদ্যালয়ে বিদ্যালয়ে ঘুরছেন এই মর্মে যে কোন বিদ্যালয়ের ছাদ নেই, কোন বিদ্যালয়ে পঠন পাঠন হচ্ছে না, কোন বিদ্যালয়ে কী সমস্যা আছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এরকমই একজন দেখব তমলুকের নবনির্বাচিত সাংসদ। আমরা কে সবাই জানি, আর নাম বলার দরকার নেই, আমরা সবাই জানি, যাকে মানুষ ভগবানের চোখে দেখেন। তিনি সাতকালুয়া প্রাথমিক বিদ্যালয় বলে একটি বিদ্যালয়ে গিয়ে দেখেন সে বিদ্যালয়ের ছাদ নেই। তিনি সরাসরি মুখ্যমন্ত্রী সাহেবাকে অনুরোধ করলেন যে আপনি তো ক্লাবকে পঁচাশি হাজার টাকা দিচ্ছেন, ভালো, কিন্তু এই সমস্ত বিদ্যালয়ের ছাদ হওয়ার জন্য দয়া করে পঁচাশি হাজার টাকা যদি আপনি দিতেন, তাহলে এই সমস্ত স্কুলের প্রান্তিক ছাত্র এবং ছাত্রীরা তাতে অবশ্যই উপকৃত হবে। এবং তৎসঙ্গে তিনি আরেকটি মারাত্মক অনুরোধ করলেন সেই সমস্ত ক্লাবদের, যে সমস্ত ক্লাবের কাছে পঁচাশি হাজার টাকা পঁচাশি পয়সার সমান। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমাদের পশ্চিমবঙ্গে অনেক মন্ত্রীর মহোদয়ের ক্লাব আছে, অনেক এমএলএ মহোদয়ের ক্লাব আছে, অনেক সাংসদ মহোদয়ের ক্লাব আছে, যাদের কাছে তাদের পুজোর খরচ হয় এক কোটির কাছাকাছি, তাদের কাছে পঁচাশি হাজার টাকা পঁচাশি পয়সার সমান। তো নবনির্বাচিত সাংসদ তমলুকের উনি ওই সমস্ত ক্লাবের কাছে অনুরোধ করলেন যে আপনারা তো পঁচাশি হাজার টাকা করে পাবেন, ওই পঁচাশি হাজার টাকাকে জমিয়ে রাখুন এবং পাশে পাশে বা আপনাদের আশেপাশে যে সমস্ত বিদ্যালয়ের ছাদ নেই সে সমস্ত ছাদ যদি করে দিতে পারেন, তাহলে পুজো তো আপনাদের অবশ্যই হবে এবং তার সঙ্গে এই ছাত্র এবং ছাত্রীদের শিক্ষা এটাও কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কাজ হবে। আমরা শুনে নিই উনি এই বিষয়ে কী কথা বলেছেন, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি।
বিদ্যালয় সম্বন্ধে কিছু খবর পেয়েছিলাম যে এটা একটা প্রাথমিক বিদ্যালয়, ওয়ান টু থ্রি ফোর এই চারটে ক্লাস পড়ানো হয়। এই চারটে ক্লাসের চারটে ক্লাসরুম আছে এবং একটা অফিস রুম আছে। এবং যে অভিযোগটা পেয়েছিলাম যে এটা পুরোটাই টালির চাল এবং কিছুটা টিনের চাল, সেটা আমি এসে দেখলাম সত্য। বিপদটা হচ্ছে, দিদিমণিরা এবং অন্যান্য অভিভাবকরা আমাকে জানালেন যে ইঁদুরকে তাড়া করে সাপ যে কোনো সময় ক্লাসরুমের ছাল এ থেকে সিলিং থেকে ঝুলছে, যে ইঁদুরটা পড়ে গেল সাপটা উনি ঝুলে গেল একটা ছাত্রের মাথার ওপর। এরকম বহু ঘটনা প্রায় প্রতিদিন ঘটছে। এদিকে এই স্কুলের সর্বশিক্ষা মিশন থেকে কোনো টাকা এরা বহুদিন পাননি। আমি আজকে এইমাত্র সর্বশিক্ষা মিশনের কার সঙ্গে কথা বললাম, এসআই এর সঙ্গে কথা বললাম, তিনিও খানিকটা এড়িয়ে গেলেন, করেছি করেছি বলে বললেন, কিন্তু আসলে কিছু করেননি বোঝা গেল। তো এইবার যেটা আমি অবাক হয়ে যাচ্ছি যে দেখুন, মমতা ব্যানার্জি প্রতিটা ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে দিচ্ছেন পুজো করার জন্যে, হুম এছাড়াও ক্লাবকে আলাদা করে দিচ্ছেন, অথচ তার সরকারের কোনো হুঁশ নেই যে এখানে এরকমভাবে একটা প্রাথমিক বিদ্যালয় চলছে যেখানে ছাত্র সংখ্যা প্রচুর এবং দিদিমণিরা এবং টিচাররা এরা একসঙ্গে এখনও পর্যন্ত আছেন। আমি আসবো বলেছিলাম সেই জন্যে, এবং তারা পড়ানোর চেষ্টা করে এবং ছাত্রছাত্রীরাও একটু সিরিয়াস। সেটা মেদিনীপুর জেলা তো, এখানে ছাত্রছাত্রীদের মধ্যে একটু সিরিয়াসনেস থাকেই। আমি অবাক হয়ে যাচ্ছি যে যিনি পঁচাশি হাজার টাকা করে পুজোর জন্য দিতে পারেন, তিনি একটা সামান্য ছোট বাড়ির ছাদ তৈরি করিয়ে দিতে পারেন না। ক টাকার ব্যাপার, বিরাট টাকার তো ব্যাপার নয়। আমি তার কাছে আবেদন জানাচ্ছি, মমতা ব্যানার্জির কাছে, যে তিনি ইমিডিয়েটলি এই বিষয়টা দেখুন, দেখে এই স্কুলের ছাদ যাতে আগামী তিন মাসের মধ্যে তৈরি হয়ে যায় সেই ব্যবস্থা করুন। এছাড়াও আমি আর একটা প্যারালাল আবেদন, সমান্তরাল আবেদন অনেক ক্লাব যারা টাকা পাচ্ছে তাদের কাছে করতে চাই। যেমন ধরুন ববি হাকিমের ক্লাব, অরূপ বিশ্বাসের ক্লাব, জেলবন্দি পার্থ তার ক্লাব, এরকম বড় বড় ক্লাব যারা এই পঁচাশি হাজার টাকা করে পাচ্ছেন, তারা এই পঁচাশি হাজার টাকাটা না নিয়ে তাদের কাছে আমার আবেদন, তারা পাঁচটা ছটা ক্লাব একসঙ্গে এরকম, তা আপনাদের পঁচাশি হাজার টাকা তাদের পঁচাশি হাজার টাকা না পেলে কিছু যাবে আসবে না, তারা এই টাকাটা একসঙ্গে জোগাড় করে একসঙ্গে জড়ো করে অন্তত স্কুলের ছাদটা তৈরি করিয়ে দিন। মানুষ আপনাদের জন্য জয়ধ্বনি দেবে, আমার জন্য আমাকে দেবে না, আমি চাইছিও না। ছাত্রগুলোর যদি আজকে কোনো বিপদ হয় তাহলে কে দায়ী হবে বলুন? দায়ী তো হবেন মমতা ব্যানার্জি, তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই জন্যে আমি এই দুরকমের আবেদন জানালাম, একটা মমতা ব্যানার্জির কাছে আর একটা আমাদের বড় বড় ক্লাবগুলোর কাছে, যে আপনারা টাকাটা না নিয়ে পাঁচটা ছটা ক্লাব জড়ো হয়ে এই পঁচাশি হাজার টাকা করে একসঙ্গে জড়ো করে সেটা দিয়ে ছাদটা অন্তত তৈরি করে দিন।
আপনার সাংসদ কোটা থেকে কি কোনোভাবে?
নিশ্চয়ই সাংসদ যদি দেখা যায় যে এটা এমপি ল্যাড এর মধ্যে পড়ছে, তাহলে তো আমি নিশ্চয়ই সেটা চেষ্টা করব। তবে এখনও আমার কাছে সেটা পরিষ্কার নয় যে এটা এমপি ল্যাডের মধ্যে করে করে নেওয়া যাবে কি যাবে না। কিন্তু তাছাড়াও এতদিন ধরে বলছেন যে এরা তো পনেরো কুড়ি বছর কোনো গ্রান্টই পাননি, পঁচিশ
পঁচিশ।
দু হাজার এক একের পর থেকে
এক সালে দেড় লাখ টাকা পেয়েছিলাম, দু হাজার এক।
একুশ বছর, এক দু হাজার এক সালের পরে কোনো গ্রান্টই পাননি। কেন এটা পাবেন না? এখানে কিছু কিছু গ্রামবাসী বলছেন যেটা যেহেতু বিজেপি এলাকা সেই জন্য তারা গ্রান্ট পাবেন না, তৃণমূল এলাকার অনেক স্কুল এত টাকা পেয়ে গেছে। এই যদি বিজেপি তৃণমূলে আপনারা ভাগ করে নেন, মানে যারা কেন্দ্রীয় সরকারি অফিসার, রাজ্য সরকারি অফিসার আছেন, এবং যদি কোনো রাজনীতিবিদের কথায় ভাগ করে নেন, তাহলে তো অবস্থাটা মারাত্মক হবে। এখানে আমরা একটা আলাদা করে আন্দোলন গড়ে তুলব এটার বিরুদ্ধে, এটার বিরুদ্ধে। এবং এরকম আরও অনেক স্কুল আছে তাদেরকে নিয়ে, সঙ্গে নিয়ে দেখি। আপনি আবেদনটা রাখলাম মুখ্যমন্ত্রীর কাছে একটা, এবং প্যারালালি এই ক্লাবগুলোর কাছে একটা, তারা যেন ইমিডিয়েটলি টাকাটা দিয়ে এই স্কুলের ছাদের ব্যবস্থা করে দেন। আর আমি দেখছি এমপি ল্যাডের টাকা যদি জোগাড় হয়, তাহলে আপনারা বলছেন এখানে ডাইনিং হল নেই, ছাত্রদের মাটিতে বসে সবসময় খাওয়াতে হয়, এখানে দুপাশে দুটো পুকুর, তার বাউন্ডারি ওয়াল নেই, সেই সবগুলো আমি নিশ্চয়ই দেখব।
বাউন্ডারি ওয়াল
এবং যদি এটা না হয় তাহলে আমি দেখছি এমপি ল্যাডের টাকা দিয়ে করা যায় কিনা বা অন্য কোনোভাবে করা যায় কিনা, সেটা আমি দেখব। কিন্তু তার আগে দেখি ওনারা এগিয়ে আসেন কিনা। যারা পুজো করার টাকা নিতে এত উদ্গ্রীব, হাততালি দেন মুখ্যমন্ত্রী ঘোষণা করলে, তারা একটু এগিয়ে আসুন না, দেখি একটা সামাজিক কাজ করুন না। বাচ্চাগুলো তো সাপের কামড়ে যে কোনো দিন ভীষণ বিপদগ্রস্ত হতে পারে, ভীষণ। এটা আমি কিন্তু আগেই জানিয়ে গেলাম। হুম,
এই টালির ছাউনি প্রচণ্ড ইঁদুর, পুকুর পাড় বা যাই হোক, ইঁদুরের জন্য সাপ, বিষাক্ত সাপ বা এমনি যে সাপ হোক, ভেতরে ভেতরে ইঁদুর খাওয়ার জন্য ঢুকে যায়। এবার ক্লাস হচ্ছে, ক্লাস করছি, ইঁদুরটা ধরা, ছেলেরা চিৎকার করে, খুব চিৎকার করে বাইরে বেরিয়ে যায়, ভয়ে বেরিয়ে যায়। আবার ওদেরকে বাইরে বের করে, তাই ছবি আছে আমি তুলে রেখেছি, ওদেরকে বাইরে বের করিয়ে কেরোসিন তেল দিয়ে সিরিঞ্জ দিয়ে স্প্রে করে স্পিডে বেরিয়ে চলে যায় পুকুরে।
এটা এটা কি প্রায় ঘটে?
মানে এইভাবে আমি যদি মানে ক্লাস করতে থাকি, আমরা নিজেরাই আতঙ্কিত হয়ে যাচ্ছি। এবং গার্ডিয়ানরাও বলছে আপনারা কি করছেন, ডিপার্টমেন্টকে বলুন, সেখান থেকে কিছু ব্যবস্থা হয়নি। এইরকম নানা রকম
আপনারা কাকে লিখেছেন? ডিআইপি কাউকে লিখেছেন টাকার জন্য?
আমরা আমরা।
টাকার জন্য
এবার সর্বশিক্ষা মিশন স্কুলগুলোকে কিছু গ্র্যান্ট দিয়েছিল এই ডেভেলপমেন্টের জন্য।
আমরা শুনলাম। অতীতে কখনো এরকম খুব কম এমপি দেখেছি বা খুব সংসদ আমরা কম দেখেছি যিনি নির্বাচিত হওয়ার পরে আয়েস না করে, আরাম না করে, বিলাসিতারভাবে গাড়িতে সময় না কাটিয়ে, তিনি পার্টি না করে বিদ্যালয় বিদ্যালয়ে ঘুরছেন, কোন বিদ্যালয়ে কী সমস্যা, এটা নিঃসন্দেহে এটা প্রশংসনীয়। এবং তিনি প্রথম থেকেই বুঝিয়ে দিলেন যে সাংসদ কীরকম হওয়া উচিত, কীরকম কাজ করা উচিত এবং For the pupil, of the pupil, by the pupil, জনপ্রতিনিধি কাকে বলে, জনপ্রতিনিধিত্ব কাকে বলে, তিনি কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। এবং অবশ্যই আমাদের আশা এবং প্রেরণা শিক্ষক হিসেবে আমরা এটাকে অত্যন্ত প্রশংসার চোখে দেখছি যে এর ফলে কি হবে না, প্রান্তিক অনেক বিদ্যালয় আছে যেগুলো গ্রান্ট পায় না। কেন পায় না? তার শাসক দলের এলাকা নয় বলে। কারণ আমি নিশ্চয়ই শুনলাম যে শাসক দলের এলাকা না হলে গ্রান্ট পাবে না, শাসক দলের এলাকা হলে গ্রান্ট পাবে। আরে ভাই, বিদ্যালয় যেখানে কচি কাঁচারা পড়ে সেখানে শাসক দল আর শাসক দল নয়, এই ভাবটা যিনি ভাবেন বা যিনারা ভাবছেন, বোধ করি তেনাদের ছেলেমেয়ে না পড়ুক, তেনাদের বন্ধু বান্ধব বা পার্শ্ববর্তী এই পশ্চিমবঙ্গবাসীর কোনো না কোনো ভাই বন্ধু ছেলেমেয়ে তো পড়ে, তাদের কথাটা অবশ্যই ভাবা উচিত। আজ এই কথা বলে ভিডিও শেষ করছি। ভালো থাকুন, have a good day, thanks.